আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তাই তো এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে ইলেকশন কমিশন কারা কার্যক্রম নিষিদ্ধ করলো যে নিজে অবৈধ তার কোন ধরনের প্রজ্ঞাপন কি বৈধ হতে পারে কাজেই আমরা এটাকে গণনাতেই ধরছি না যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং এই সরকার দ্বারা নিয়োজিত যে অবৈধ ইলেকশন কমিশন সে নিবন্ধন বাতিল করলো এটাকেও আমরা গ্রহণ করছি না যে আওয়ামী লীগ ইজ ভেরি মাচ দেয়ার ভেরি মাচ অ্যাক্টিভ এবং আওয়ামী লীগ অবশ্যই ইলেকশনে পার্টিসিপেট করবে বাংলাদেশের মেজরিটি মানুষ আওয়ামী লীগকে ভোটের মাধ্যমে আবার ক্ষমতায় আনবে এই মুহূর্তে আমাদের আমাদের যে দাবি এবং যেটা আমরা আদায় করে ছাড়ব সেটি হলো ইউনুসের এই সরকার ইলিগাল গভর্নমেন্ট কে সরে যেতে হবে সাংবিধানিক ভাবে সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আইনগত ভাবে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে যেটি তত্ত্বাবধায়ক সরকার যেটি এই মুহূর্তে আছে সংবিধানে এবং সেই সরকারের অধীনে একটি অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে হবে আপনি যখনই বলবেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বাই ডিফল্ট সেটা অন্তর্ভুক্তিমূলক হতে হবে আর বাই ডিফল্ট আওয়ামী লীগ ইলেকশনে থাকবে তার নির্বাচন কমিশন পূর্ণ গঠনের মাধ্যমে আপনি যদি ডেমোক্রেসিতে প্রত্যাবর্তন করতে চান এখন তো গণতন্ত্র নেই এখন তো এখন তো দখলদারীরা ঢুকে গেছে আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের হাতে ক্ষমতা হস্তান্তর মানুষের হাতে কিভাবে ক্ষমতা হস্তান্তর করবেন মানুষ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সে যেই হোক এবং সেই ভোটের যে বিষয়টা যে বিষয়টা একটা অন্তর্ভুক্তিমূলক অবাধ ও সুষ্ঠু নির্বাচন মাধ্যমে হতে হবে সেটি তো আমরা বলছি তো তার মানে আপনারা এটা প্রত্যাশা করেন যে একটি তত্ত্বাবধায়ক সরকার হলে সেই সরকার আওয়ামী লীগের ওপর আরোপিত এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে এবং নির্বাচন কমিশন তার নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেবে এটা তো আপনারা প্রত্যাশা করছেন না এটা প্রত্যাশার বিষয় না এটাই এটাই বাস্তবতা সেটাই হবে নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের অত্যন্ত পরিচিত মুখ এবং পরিচিত নেতা আলী আরাফাত আলী আরাফাতের আরেকটি পরিচয় তিনি একজন শিক্ষাবিদ এবং তিনি শেখ হাসিনার সর্বশেষ যে সরকার সেই সরকারের তিনি তথ্য সম্প্রচার মন্ত্রকের মন্ত্রী ছিলেন মিস্টার আরাফাত আপনাকে স্বাগত জানাই আমি সরাসরি প্রশ্নেই চলে যাই সেটি হচ্ছে যে এই যে আলোচিত তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি এই বিষয়ে আমরা যেটা লক্ষ্য করেছি যে আপনি বেশ কয়েক মাস আগে এই প্রস্তাবটি দিয়েছিলেন যে বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হোক যদিও আপনাদের সরকার তারাই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন এখন আমরা আরেকটু বিষয়টি কৌতূহলের কারণ হয়েছে যে শেখ হাসিনা আপনাদের দলনেত্রী তিনি সম্প্রতি তার ভাষণে তিনি বলেছেন যে ইউনুস সরকারের অধীনে নয় বাংলাদেশের নির্বাচন হোক একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সভাপতি মানুষের মধ্যে কৌতূহল যে আওয়ামী লীগ কেন তাদের অবস্থান বদল কারণ এই দাবিতে তো বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে আপনারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মানেননি এখন তাহলে এ কথা বলছেন কেন ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্য আমার মনে হয় প্রশ্নের উত্তরটা দেয়া দরকার আমরা কিন্তু আমাদের অবস্থা পরিবর্তন করিনি আমরা এখনো মনে করি একটি গণতান্ত্রিক ব্যবস্থায় একটি রাজনৈতিক দল নির্বাচিত দল সরকারে থাকে সেই নির্বাচিত রাজনৈতিক দলের বিকল্প সরকার হতে পারে নেই এবং পৃথিবীতে যতগুলো গণতান্ত্রিক দেশ আছে কোথাও নির্বাচিত সরকারকে সরিয়ে তত্ত্বাবধা সরকার আসে না কাজেই আমাদের অবস্থান এখনো তাই আছে আমরা মনে করি নির্বাচিত রাজনৈতিক সরকার থাকলে সেখানে তত্ত্বাবধা সরকার যারা আছে বলে আমরা মনে করি না কিন্তু বর্তমানে কি বাংলাদেশে নির্বাচিত এবং একটি সরকার আছে বা রাজনৈতিক কোন দল ক্ষমতা আছে এখন তো একটা ডাকাত সরকার ক্ষমতা আছে আচ্ছা দখলদারি ক্ষমতা দখল করেছে যারা যারা হচ্ছে আপনাদের যাদের অধীনে কোনো ভাবে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না সেই বাস্তবতায় আমরা বলেছি যে ইউনূসকে যেতে হবে ইউনূসেরই দখলদারি ডাকাত সরকারকে যেতে হবে একটি তত্ত্বাবধায়ক সরকার আসলে সেখানে ইনক্লুসিভ একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে মানুষ যাকে ভোট তারা নির্বাচিত হয়ে সরকার গঠন করবে আরেকটি বিষয় এখানে খেয়াল করে দেখুন আমরা যখন তত্ত্বাবধায় সরকার বাতিল করেছিলাম কখন করেছিলাম কিভাবে করেছিলাম দুই হাজার সালে ডিসেম্বরে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে বিপুল ভাবে আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল এবং সেই নির্বাচনের মাধ্যমে গঠিত যে সংসদ সেই সংসদ সাংবিধানিক প্রক্রিয়ায় তত্ত্বাবধায় সরকারকে সংসদ মানে সাংবিধানিক ভাবে সেটাকে সরানো হয়েছিল এখানে কিন্তু কোনো আইনের ব্যত্যয় সংবিধানের ব্যত্যয় ঘটেনি তারপরে আমরা নির্বাচিত

সর্বোচ্চ আদালত যখন বলে দেয় এটা সাংঘর্ষিক তারপরে ওই সাংঘর্ষিক বিষয়টাকে কিন্তু আপনি সংবিধান রাখতে পারেন স্বাভাবিক ভাবে সেটিকে সংবিধান থেকে স্মরণ হয়েছিল সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণ দ্বারা নির্বাচিত সার্বভৌম সংসদ সেই করেছিল ভাবে কিন্তু বর্তমানে কি হয়েছে দেখেন আহ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে হাইকোর্টের মাধ্যমে তারা একটি রায় এনেছে সেই রায়ে কি করেছে আমাদের এখানে যে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল ত্রয়োদশ সংশোধনী মাধ্যমে এবং পঞ্চদশ সংশোধনীতে ত্রয়োদশ সংশোধনীকে বাতিল করা হয়েছিল ত্রয়োদশ সংশোধনীকে বাতিল করেছিল সেই অংশটুকুকে হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে বাতিল করা হয়েছে অর্থাৎ এই মুহূর্তে ত্রয়োদশ সংশোধনী সংবিধানে এক্সিস্ট করছে তার মানে তত্ত্বাবধায়ক সরকার এই মুহূর্তে আছে যেহেতু তত্ত্বাবধায়ক সরকার আছে সাংবিধানিক ভাবে কাজে সংবিধানকে অবজ্ঞা করার সুযোগ নেই দ্বিতীয়ত কোনো নির্বাচিত সরকার বাংলাদেশে এখন নেই একটা ডাকাত সরকার আছে যে কারণে আমরা যে এখন তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছি এটা পেছনে যুক্তি আছে বাংলাদেশে যদি এখন একটি রাজনৈতিক নির্বাচিত সরকার থাকতো তাহলে আমরা যদি তত্ত্বাবধায়ক সরকার চাইতাম আপনারা বলতে পারতেন আমরা আমাদের অবস্থা পরিবর্তন কেন করলো আমরা আমাদের অবস্থা পরিবর্তন মোটেও করিনি বাস্তবতার পরিবর্তন হয়েছে একটা ডাকাত সরকার এখন এসেছে এবং অবৈধ একটি সরকার ইলিগাল আনকনস্টিটিউশনাল আপনার আপনার এই বক্তব্যটা আমি হ্যাঁ আপনার এই বক্তব্যটা আমি বুঝতে পেরেছি যে কেন আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে কিন্তু আমি একটুখানি জানতে চাইছি যে আওয়ামী লীগ তো আওয়ামী লীগের সঙ্গে তো নির্বাচনের কোনো সম্পর্ক নেই তার কারণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে গত বারোই মে এবং তারপরে বাংলাদেশ নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে ফলে নির্বাচন ইউনুসের অধীনে হোক বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হোক আওয়ামী লীগের তো কিছু যাবে আসবে না এই জায়গাটা যদি একটু ব্যাখ্যা করেন যে আপনারা হঠাৎ এই বিষয়ে এত আগ্রহ নিয়ে কেন আপনাদের অভিমত জানাচ্ছেন আচ্ছা এটাও একটা চমৎকার প্রশ্ন করেছেন কারণ হচ্ছে আপনি বলছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তাই তো এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে ইলেকশন কমিশন তারা কার্যক্রম নিষিদ্ধ করলো যে নিজে অবৈধ তার কোন ধরনের প্রজ্ঞাপন কি বৈধ হতে পারে আমরা এটাকে গণনাতেই ধরছি না যে আওয়ামী লীগের কার্যক্রম এবং এই সরকার দ্বারা নিয়োজিত যে অবৈধ ইলেকশন কমিশন সে নিবন্ধন বাতিল করলো এটাকেও আমরা গ্রহণ করছি না কাজে আওয়ামী লীগ ইজ ভেরি মাচ দেয়ার ভেরি মাচ অ্যাক্টিভ এবং আওয়ামী লীগ অবশ্যই ইলেকশনে পার্টিসিপেট করবে বাংলাদেশের মেজরিটি মানুষ আওয়ামী লীগকে ভোটের মাধ্যমে আবার ক্ষমতায় আনবে এই মুহূর্তে আমাদের আমাদের যে দাবি এবং যেটা আমরা আদায় করে ছাড়বো সেটি হলো ইউনুসের এই ডাকাত সরকার ইলিগাল গভর্নমেন্ট কে সরে যেতে হবে সাংবিধানিকভাবে সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আইনগত ভাবে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে এটি তত্ত্বাবধায়ক সরকার যেটা এই মুহূর্তে আছে সংবিধানে এবং সেই সরকারের অধীনে একটি অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে হবে আপনি যখনই বলবেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বাই ডিফল্ট সেটা অন্তর্ভুক্তিমূলক হতে হবে আর বাই ডিফল্ট আওয়ামী লীগ ইলেকশনে থাকবে নির্বাচন কমিশন পূরণ গঠনের মাধ্যমে

উপর আরোপিত এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে এবং নির্বাচন কমিশন তার নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেবে এটা তো আপনারা প্রত্যাশা করছেন না এটা প্রত্যাশার বিষয় না এটাই এটাই বাস্তবতা সেটাই হবে বাংলাদেশের মানুষকে যদি আপনি ক্ষমতায়ন করতে চান বাংলাদেশের মানুষকে যদি তার ভোটের অধিকার এবং গণতান্ত্রিক অধিকার ফেরত দিতে চান এই এর মধ্যে পুরো জিনিসটা আছে কি আছে একটা লিগাল বৈধ একটা সরকার আসবে এবং সেই বৈধ সরকার একটা ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করবে তাহলেই না দেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে তার নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবে মানে আপনি আপনারা আপনারা সেটা আপনারা সেটা করে মানে মানে সেই পরিস্থিতি তৈরি করবেন এটা আপনি বলছেন আপনারা সেটা আদায় করব আদায় করব বাংলাদেশে হ্যাঁ বাংলাদেশের মানুষের সমর্থনই এটা আমরা করব এদেশের জনগণই সেটা আদায় এদেশের মানুষ এই ডাকাত সরকারকে বিদায় করে একটি আইনানুক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে একটা অন্তর্ভুক্তিমূলক অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারকে ক্ষমতায়ন করবে দেশের মানুষ এবং আমরা সেখানে নেতৃত্ব দিব মি আরাফাত আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনি ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন এই জন্য আরো একবার কৃতজ্ঞতা জানাচ্ছি নমস্কার আপনি ভালো থাকুন ধন্যবাদ